হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর দেখো, আজকে দেখাবো রুই মাছের ঝাল ধনেপাতা দিয়ে। দেখো, মাছগুলোকে লবণ হলুদ সব মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার মাছগুলোকে একটু ফ্রাই করে নেব। একটা একটা করে মাছগুলোকে সব ফ্রাই করব ভালো করে। আর মাছগুলো ফ্রাই করতে করতে এবার আমি ভাবলাম কটা ধনে পাতা তুলে নিয়ে আসি। আমি আগে থেকেই ভুলে গেছিলাম ধনে পাতা আর কাঁচা লঙ্কা নিয়ে আসতে। তো দেখো, আমি গার্ডেনে চলে গেছি ধনে পাতা তুলতে। আরে দেখো, আর একদম তাজা তাজা ধনে পাতা। আর এখন ঠান্ডার সময় ধনে পাতা দিয়ে মাছের ঝাল খেতে খুবই ভালো লাগে। দেখো, তোলা হয়ে গেছে আমার ধনে পাতা। এবার তুলবো কটা কাঁচা লঙ্কা। আর আমার গার্ডেনেরই কাঁচা লঙ্কা, দেখো দেখো কাঁচা লঙ্কাগুলো কত সুন্দর দেখতে। দেখো, আমার তোলা হয়ে গেছে। এবার ধনে পাতাগুলো একটু সাফ করে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি। আর এর মধ্যে মাছগুলোও আমার ফ্রাই হয়ে গেছে। এবার কটা দিয়ে দিলাম জিরে, আর এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর একটু ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দিলাম রসুন পেস্ট। রসুন পেস্ট দিয়ে একটু এটাকেও একটু ফ্রাই করে নেব ভালো করে। ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জিরের গুঁড়া আর আদার পেস্ট দিয়ে দেখো আমি একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। এবার এগুলো সব একসাথে একটু ভালো করে গ্রেভি বানিয়ে নেব। শেষে দিয়ে দিলাম একটু লবণ, আগেও একটু লবণ দেওয়া ছিল, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। সব শেষে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর একটু দিয়ে দিলাম গরম মশলা। আর এই বাজারের গরম মশলা না, আমি বাড়িতেই বানিয়ে রেখেছি। আমার গ্রেভি প্রায় হয়ে গেছে, হয়ে গেছে। দেখো, ফ্রাই করে রাখা মাছগুলো সব একটা একটা করে দিয়ে দিলাম। দিয়ে দেখো এবার একটু কষিয়ে নিচ্ছি মাছের সাথে মশলাটা ভালো করে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম জল। আমার গরম জল রাখা ছিল, আর আমি সব জিনিসে গরম জলই দিই। হয়ে গেছে রান্নাটা। দেখো দিয়ে দিলাম শেষে ধনে পাতা। দেখো আমার রান্না কমপ্লিট। বলো বন্ধুরা কেমন হয়েছে? Bye bye.